খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
থাক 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 আপনার।
ডাক্তার বলছেন যে সেরিব্রাল মাইনার সেরিব্রাল হয়েছে আর একটা সাইড অবশ হয়ে আসছে।
শুনলাম উনি আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী, এসআইআর এর কাজ তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ইলেকশন কমিশনের কাজ করতে গিয়ে দেখুন সকালবেলা অসুস্থ হয়ে ভর্তি হয়ে
সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্কশন।
এবার কোন্নগরে এসআইআর এর কাজের চাপে সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন বিএলও। বুধবার পৌনে এগারোটা নাগাদ এসআইআর এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন বিএলও তপতি বিশ্বাস। হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক জানান সেরিব্রাল আক্রান্ত হয়েছেন তিনি। বামদিক অবশ হয়ে চিকিৎসাধীন কোন্নগর পুরসভার হাসপাতালে। উত্তরপাড়া বিধানসভা দুশো উনআশি নম্বর বুথ কোন্নগর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্ব পালন করছিলেন কোন্নগর নবগ্রামের বাসিন্দা বছর ষাটের তপতি বিশ্বাস। তিনি অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রবীর বিশ্বাসের অভিযোগ, এসআইআর এর ফর্ম বিলিয়ে আবার ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে নাজেহাল হয়ে যাচ্ছিল তপতি। প্রায় সারা রাত ঘুম হচ্ছে না, এত চাপ, ঘন ঘন ফোন আসছে ফর্ম জমা করার জন্য। ওই বুথে এক হাজার ষোলো জনের এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে, এখনো পঁয়তাল্লিশ জনের বাকি।
দেখতে হবে না, দেখতে হবে না।
ওর শরীর খারাপ ছিল তাই বলেছিলাম বিএলও না করতে, না করলে বলল চাকরি থাকবে না। মানসিক চাপ নিয়েও কাজ করছিল। প্রবীর তপতির এক মেয়ে আছেন, তিনি একটি স্বল্প বেতনের চাকরি করেন। প্রবীরবাবু শ্রীরামপুর হেস্টিংস জুট মিলের শ্রমিক ছিলেন, বর্তমানে অবসর নিয়েছেন, তাই স্ত্রীর চাকরি ভরসা।
সে ভর্তি করিয়েছে।
কি হয়েছে ওনার সেরিব্রাল?
এখন বলছেন ডাক্তার বলছেন যে সেরিব্রাল মাইনার সেরিব্রাল হয়েছে আর একটা সাইড অবশ হয়ে আসছে। এবার প্রেশার আছে, ওর সুগারও আছে, হাই প্রেশার হাই সুগার। এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় যে ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি বলছে যে কাজের টাকা দিতে কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনা পাবেন না, বন্ধ হয়ে যাবে। ওই ভয়তে এরা আতঙ্ক হয়ে এইসব করে যাচ্ছে। ছেলে ওনার সিক্সটি।
কত বছর বয়স ওনার?
তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ, প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপারভাইজারদের। তখন বলার পরে বলছি যে না করতেই হবে, এগুলো আমাদের উপরে চাপ, এ না করলে অ্যারেস্ট হয়ে যাবে, নাহলে এই আপনার চাকরি চলে যাবে, পয়সা পাবে না। এইভাবে ভয় দেখিয়ে তখন বাধ্য হয়ে তখন করছে। তারপরে বলছে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে, যে ও এইখানে এখানে যাচ্ছে, আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি। আবার ওর আর্থ্রাইটিক বাতও আছে, তারও ওষুধ।
এই এসআইআর এর কাজের চাপ থেকে কি?
প্রচন্ড চাপ, প্রচন্ড, রাত্রে ঘুমাতে পারে না, রাত্রে এগারোটা নেই, বারোটা নেই, আড়াইটা নেই, সবসময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান, মানে স্ক্যান করে পাঠান, স্ক্যান করে পাঠান। কালকে রাত্রে আড়াইটায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার পৌনে পাঁচটার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা।
তপতির দেওর বাবুলাল বিশ্বাস বলেন, এত নেটের সমস্যা, স্ক্যান করতে পারছে না ফর্ম, আর তা না হলেই টেনশনে পড়ে যাচ্ছে।
উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না।
সম্পূর্ণ টেনশন থেকে সেরিব্রাল হয়েছে।
এসআইআর কাজ করছে, করতে করতে অসুস্থ বোধ করেছে,
ইলেকশন কমিশন থেকে তারা কেউ এসে
কোনো রকম কোনো রেসপন্স নেই। আমি সুপারভাইজারকে ফোন করলাম, বলছে আমরা এসডিওকে জানিয়েছি, কিন্তু আমি বললাম এসডিওকে জানান, যাকে দেন, আপনাদের তো এখানে আসা উচিত, আপনার তো এখানে আসা উচিত, আপনি স্পটে এসে দেখে যান। এখানে একদম টোটালি এই এসআই এর জন্য হলো এটা, প্রত্যেকটাই একদম এত চাপ এবং টেনশন সবচেয়ে।
এসআইআর কাজের চাপ থেকে
কোন্নগর মাতৃসদন হাসপাতালে চিকিৎসক সঞ্জয় সি বলেন, ওনার হাই সুগার এবং হাই ব্লাড প্রেশারের কারণে সেরিব্রাল স্ট্রোক হয়েছে। আমরা সিটি স্ক্যান করে দেখেছি, তবে ওনার জ্ঞান আছে, এখন অবজারভেশনে রাখা হয়েছে। নিয়মিত চিকিৎসার মধ্যে ছিলেন না, ওষুধও খেতেন না, সেই কারণে সুগার এবং প্রেশার নিয়ন্ত্রণে ছিল না।
প্রভিশনাল ডায়াগনোসিস এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্ট আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে।
আমি কর্মস্থলে গিয়ে অন ডিউটি অবস্থায় হয়েছে, বাড়িতে নয়, ডিউটিরত কর্মরত অবস্থায় ঘটনাটা ঘটেছে। তাহলে আরেকটা মানুষ তো ভাববে, আপনি যতই চাপ দেন, একটা মানুষ তো সে, শুধু গায়ের জোরি করলে তো হবে না, একটা কাজের একটা সময় সীমা থাকা দরকার।
রাত্রিদিন কাজের চাপের জন্যই ওনার এই হার্ট অ্যাটাক।
ওনাদের পরিবারের লোকরা দেখুন, ওনার স্বামী দেখুন, আমি I am not doctor, কিসের জন্য হয়েছে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, কারণ তার সঙ্গে যিনি থাকে, তার স্বামী, তার দেওর, তারা বলতে পারবে মানসিকভাবে কি টর্চার হয়েছে কি হয়নি, কিন্তু আমার বলা তো সম্ভব না, আমি তো তার কেউ না। আমার কাজ হচ্ছে দেখে একটা মানুষ হিসাবে এসছি, ইলেকশন কমিশন আসুক না আসুক, একজন মানুষ হিসাবে আমি এসছি।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number nine eight zero four six two nine zero four zero.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।